প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন থাকার জন্য। তোমাদের মাঝে আরেকটি সুন্দর পরিবেশ নিয়ে আসলাম। সকালবেলা নিরিবিল পরিবেশ, দেখার মতো পরিবেশ, সুন্দর পরিবেশ। সামনের দিকে যাওয়া যাক, আরও সুন্দর পরিবেশ। সামনের দিকে আরো সুন্দর দেখার মতো, সুন্দর দেখার মতো পুরো পরিবেশ। আশা করি পুরো লাইভ কন্টিনিউ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে নিয়ে আসলাম। সকালবেলা প্রচণ্ড রোদের তাপমাত্রা, তারপরও তোমাদের মাঝে এসে গেলাম সুন্দর একটি পরিবেশ নিয়ে এসে পরিবেশ নিয়ে আসলাম, সুন্দর একটি পরিবেশ। আশা করি সবাই কন্টিনিউ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন থাকার জন্য। প্রচণ্ড গরম লাগতেছে, প্রচণ্ড রোদ, খোলামেলা পরিবেশ, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি দৃশ্য। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই পরিবেশ তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের মাঝে নিয়ে আসলাম ভালো দেখার মতো সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, নিরিবিলি পরিবেশ, সকালবেলার পরিবেশ। আশা করি সামনের দিকে তোমাদেরকে দেখাবো আরও সুন্দর পরিবেশ, আরও সুন্দর জায়গা। অবশ্যই পুরো লাইভ কন্টিনিউ করে সুন্দর পরিবেশ উপভোগ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। চলো সামনের দিকে যাওয়া যাক, তোমাদের মাঝে যাওয়া যাক তোমাদের দেখানোর জন্য। প্রচুর কাদা, তারপরও যাচ্ছি সুন্দর পরিবেশটি তোমাদের দেখানোর জন্য প্রিয় বন্ধুরা। কেননা মাটি অত্যন্ত নরম, তারপরেও যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য সুন্দর জায়গাগুলো। আমার অত্যন্ত ভালো লাগে পরিবেশ, এ কারণে তোমাদের মাঝে নিয়ে আসলাম এই সুন্দর পরিবেশগুলো। সুন্দর পরিবেশ অবশ্যই উপভোগ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আসলে কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা।
কি সুন্দর লাগে দেখো, মাটি অত্যন্ত নরম। এই দেখো এই গাছগুলো অত্যন্ত সুন্দর লাগে। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর সবুজ, অনেক ভালো লাগে। দেখো বাতাসে দুলছে, অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের এই পরিবেশ অত্যন্ত ভালো লাগবে। তোমাদের ভালো লাগা আমার ভালো লাগা। এই দেখো অনেক সুন্দর পরিবেশ। এই দেখো গাছগুলা কিভাবে মাটি ফেটে রয়েছে, তারপরে এগুলা জীবিত আছে। প্রিয় বন্ধুরা চলো সামনের দিকে যাওয়া যাক, আরো সুন্দর সুন্দর জায়গা তোমাদের মাঝে নিয়ে আসতেছি। আশা করি অত্যন্ত ভালো লাগবে। অনেক সুন্দর একটি পরিবেশ। এই দেখো মাটিগুলো অত্যন্ত নরম। চলো আরো সৌন্দর্য উপভোগ করা যাবে সামনে গেলে। সামনে আরো সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, অবশ্যই কন্টিনিউ করলে বুঝতে পারবা। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন থাকার জন্য। আমি হাঁটতে বের হলে তোমাদের মাঝে লাইভে চলে আসি। সুন্দর একটু জায়গা দেখলে অবশ্যই এই জায়গাগুলো হাঁটার জন্য, ঘোরাফেরার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য ভালো একটি জায়গা। এই দেখো উপর থেকে দেখাচ্ছি তোমাদেরকে, আশা করি ভালো লাগবে। এই জঙ্গলের মাঝে নেটওয়ার্ক খুব কম থাকে, চরের মাঝে জঙ্গল, চরের মাঝে দেখতে পাচ্ছ, চরের মাঝে জঙ্গল। প্রচণ্ড গরম লাগতেছে। নদীর পানি পানি কেমন অবশ্যই তোমাদেরকে দেখাবো। অবশ্যই এই জায়গাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আসলে তোমাদের অত্যন্ত ভালো লাগবে। আমি যে ভিডিও করি সবাই ছোট বড় সবাই দেখতে পারবে। প্রাকৃতিক নিয়ে ভিডিও করি, এমন সুন্দর পরিবেশ নিয়ে ভিডিও করি, সবার জন্য একটি পারফেক্ট জায়গা, সবার জন্য দেখার মতো সুন্দর একটি লাইভ, সুন্দর একটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম।
একদিন এক জায়গায় আসি। এই দেখো নদীর পরিস্থিতি তোমাদের মাঝে নিয়ে আসলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর, যেদিকে তাকাবে এদিকে চোখ জুড়িয়ে যাবে। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ কেমন লাগে? ওই উপরে গাড়ি চলে, গাড়ির আওয়াজ। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে এই সুন্দর একটি পরিবেশ। যে যেখান থেকে আমার লাইভে জয়েন আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পরিবেশটা তোমাদের অত্যন্ত ভালো লাগবে। অনেক সুন্দর গাছপালা, অনেক সুন্দর পরিবেশ। এই দেখো মাছ ধরেছে এখানে, অনেক দামি দামি বড়শি দিয়ে মাছ ধরে, অনেক দামি দামি বড়শি দিয়ে মাছ ধরতেছে। দেখো অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে এই সুন্দর পরিবেশ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই পরিবেশ উপভোগ করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো সামনে যাওয়া যাক। উঁচা নিচে রাস্তা, ও মা গো। এই দেখো অনেক সুন্দর পরিবেশ, নদীর পাশে অনেক সুন্দর একটি জায়গা। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো তারা মাছ ধরছে এখানে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর পরিবেশ আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, চলো সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে কেমন অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি পুরো লাইভ কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। দেখো দুদিনের বৃষ্টি, প্রচুর পানি বেরিয়ে গেছে।
অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, আশা করি এই পরিবেশ তোমাদের অত্যন্ত ভালো লাগবে। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। যে যেখান থেকে যুক্ত হয়েছে সবাইকে ধন্যবাদ আমার এই লাইভ কন্টিনিউ করার জন্য। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, চলো সামনে উঁচা যাওয়া যাক, কি পরিস্থিতি। এই যে একটা খালি মাঠ, মানে মাঠ বলতে চর। এখানে অনেকে আর কি বিভিন্ন জায়গা থেকে এনে এখানে কাটে, দেখতে পাচ্ছ। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের দিকের পরিস্থিতি তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর পরিবেশ, আশা করি তোমাদের ভালো লাগবে। মাছ পাইছেন নি?
না।
এই দেখো, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে, নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। মাছ ধরার জন্য আসছি, দেখো প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলা প্রচণ্ড গরম পড়ে। ওই দেখো, ওই ওদিক দিয়ে সাদা সাদা দেখতেছ পানির মতো, নদীর মাঝখানে দেখো, মাঝখানে ওই ওই দূরে সাদা সাদা দেখতে পাচ্ছ, এগুলো হলো কারেন্ট জাল মনে হয় বসাইছে মাছ ধরার জন্য, সিরিয়ালে দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। যে যেখান থেকে আমার লাইভটা দেখতে এসো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, একটু হালকা হালকা বাতাস সেখানে পাওয়া যায় গাছের নিচে। আশা করি এই পরিবেশটা তোমাদের অত্যন্ত ভালো লাগবে। অনেক সুন্দর একটি পরিবেশ, গ্রামের মতো পরিবেশ, প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। চলো তোমাদের আরেকটি জায়গা দেখাই। এই জায়গাটা মনে করলে পাহাড়ের মাঝে বাড়ি, পাহাড়ের মাঝে বাড়ি। দেখো কিভাবে সব গেছে। এই যে আরেকজন শুয়ে রয়েছে, হ্যাঁ না বুঝলাম না এর অবস্থা কি। চলো, ওরে বাপরে কি উঁচা রাস্তা দেখতে পাচ্ছ, ওঠা নয়। হ্যাঁ উঠে গেলাম সুন্দর জায়গায়, সুন্দর পরিবেশ। এই খেজুর গাছটা একা একা শুয়ে রয়েছে, মানে দাঁড়িয়ে রয়েছে। এই দেখো এখানে কিন্তু একটি বাড়ি ছিল, বাড়িটা কোথায় গেল জানি না, পিলারগুলো আছে। এটা হলো একটা মাটির উঁচু জায়গার ভিতরে। এই যে দেখো অনেক উঁচু জায়গা, অনেক উঁচু জায়গা উঠলাম তোমাদেরকে দেখানোর জন্য। অসম্ভবকে সম্ভব করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। ইনশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো লাগলো। অনেক সুন্দর একটি দৃশ্য দেখো, অনেক সুন্দর গাছপালা, অনেক সুন্দর পরিবেশ। এই জায়গাটা উঁচা, অনেক উঁচা। এখন এখানে অনেক সুন্দর বাতাস, শীতল বাতাস লাগে। ও বাতাসটা অনেক ভালো লাগতেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি পরিবেশ প্রিয় বন্ধুরা। এই দেখো নিচের দিকে দেখায় অনেক গভীর, এই দেখো অনেক গভীর, দেখতে পাচ্ছ নিচে অনেক গভীর। তোমাদের মাঝে নতুন নতুন জায়গায় নিয়ে আসতে আসি প্রিয় বন্ধুরা। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ না করলে বুঝতে পারবে না কেমন লাগলো। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। এই যে এদিকে নামতে অনেক রিস্ক, অনেক গর্ত, দেখো দেখতো মোবাইলে দেখা যায় না, কিন্তু অনেক নিচু, মানুষ চলাফেরা করে, কেননা এখানে মাছ ধরার জন্য আসে, ঘোরার জন্য আসে, দেখার জন্য আসে। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ। চলো সামনের দিকে যাওয়া যাক, আবার তোমাদেরকে জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখো আস্তে আস্তে দেখাচ্ছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমাদের ভালো লাগা আমার ভালো লাগা। অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসছে, সুন্দর একটি জায়গা। এই যে বাড়িটা, বাড়ির পিলার আছে, বাড়ি নেই, বুঝলাম না বন্যায় নিয়ে গেল নাকি। এই দেখো অনেক নিচে, এই জায়গাটা অনেক নিচু।
যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে প্রিয় বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো অনেক নিচু জায়গা, এদিক দিয়ে নামতে অনেক রিস্ক, এদিক দিয়ে উঠছি বহুত কষ্টে। নামা যাক, ও ও নামা যাক, নামা যাক, নামা যাক। আহ আশা পড়লাম, এসে পড়লাম। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে পরিবেশ। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছ, সামনের দিকে যাওয়া যাক, ওইদিকে আর আরো সুন্দর লাগবে মনে হচ্ছে। চলো সামনে যাওয়া যাক। দেখো নদীর মাঝখানে, নদীর মাঝখানে একটি পিলার দেখতে পাচ্ছ, কারেন্টের পিলার, একদম নদীর মাঝখানে। নদীর স্রোত দেখতে পাচ্ছ, আশা করি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। এই দেখো নদীর স্রোত। প্রিয় বন্ধুরা, যারা ফেসবুকে কাজ করছো, যারা কন্টেন্ট ক্রিয়েটার, তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন কিছু বোঝো না তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই তোমরা কিছু না বুঝলেও না পারলেও অবশ্যই প্রাকৃতিক জিনিস নিয়ে সুন্দর সুন্দর কিছু জায়গা এগুলো নিয়ে ভিডিও বানাও। মানুষে অবশ্যই এগুলো সুন্দর জিনিস পছন্দ করে, ছোট বড় সবাই দেখতে পারবে প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। কেননা আমি ওইসব জিনিস পছন্দ করি, প্রাকৃতিক পরিবেশ আমার প্রিয়, আমার পছন্দ, অনেক সুন্দর লাগে। আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো মাছ ধরতেছে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে ধন্যবাদ লাইভে জয়েন থাকার জন্য। প্রচণ্ড রোদের তাপ দেখতে পাচ্ছ, অনেক তাপ রোদের। আশা করি এই পরিবেশ, এই সৌন্দর্য জায়গা তোমাদের ভালো লাগবে। দেখো বিশাল একটি বাঁশ মুড়া, বাঁশ গাছ, যাই বলো না কেন, দেখতে পাচ্ছ নদীর সাথে, একদম নদীর সাথে বিশাল বড় একটি বাগান, বাঁশের বাগান।
একদম নদীর সাথে। কিন্তু এখানে ওই যে পাখি, কয়েল পাখি যাচ্ছে, এগুলো এখানে প্রচুর পাখির বসবাস দেখতে পাচ্ছ একদম নদীর সাথে। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে এই সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। একদিন এক জায়গায় লাইভে আসি নতুন নতুন জায়গায় তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা এই পরিবেশ, এই দৃশ্য। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। দেখতে পাচ্ছ এই যে বাঁশ মুড়া, বাঁশ গাছ নদীর সাথে, এই যে নদীর সাথে দেখতে পাচ্ছ, একদম নদীর সাথে। অপূর্ব এবং সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা। লাইভের জন্য, ভিডিও করার জন্য অনেক সুন্দর একটি পরিবেশ। ছোট বড় সবাই দেখার মতো সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। আশা করি বাচ্চাদেরকে এসব জিনিস দেখা অত্যন্ত ভালো। প্রিয় বন্ধুরা, আমার লাইভ যে যেখান থেকে দেখতে পাচ্ছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের ভালো লাগবে পরিবেশ। তোমাদের মাঝে সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা নিয়ে আসলাম। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। নদীর পানি দেখো অনেক ঘোলা, ওইদিকে একটু যাওয়া যাক, তোমাদের মাঝে দেখাচ্ছি। ওইদিকে গেলে আরো সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর পরিবেশ। ওই যেদিকে মাছ ধরতেছে দেখো, মাছ ধরে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তোমাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। দেখতে পাচ্ছ তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। আশা করি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। রোদের তাপ বেশি, আমার ঘামাইয়া, এ কারণে আমার প্রচুর রোদ। তারপরেও তোমাদেরকে দেখাচ্ছি।
প্রিয় বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তোমাদের মাঝে নিয়ে আসলাম। ওই দেখো আরেকজন মুরব্বী আসছে, মাছ ধরার জন্য আসতেছে। ওইদিকে যাওয়া যাক। দেখায় এখানে প্রচুর পিছলা, প্রচুর কাদা। আমার একদম ঘামাইয়া একবার অবস্থা খারাপ, প্রচণ্ড গরম, রোদের তাপমাত্রা প্রচুর। আশা করি তোমাদের এই দৃশ্যগুলো অত্যন্ত ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভে জয়েন হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। ওইদিকে জাল দিয়ে মাছ ধরে দেখো, দেখতে পাচ্ছ বহু দূর দূরান্ত থেকে আসে মাছ ধরার জন্য। অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি অত্যন্ত ভালো লাগবে এই সুন্দর পরিবেশ। প্রিয় বন্ধুরা, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম সকালবেলা। দেখতে পাচ্ছ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এইদিকে দেখো একদম অনেক সুন্দর একটি দৃশ্য, দেখার মতো দৃশ্য, দেখার মতো পরিবেশ। চলো সামনে যাওয়া যাক। আশা করি পরিবেশটা তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদের ভালো লাগে, আমার ভালো লাগে। প্রিয় বন্ধুরা, দীর্ঘক্ষণ আমার লাইভে জয়েন থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দেবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আবার কোন এক সময় দেখা হবে। সবাই ভালো থাকবা। আজ এ পর্যন্তই প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে।